বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুগণ, সবাইকে শুভেচ্ছা জানাই মানুষের জন্য মানুষ MJM টিভিতে। আজকের বিশেষ আয়োজনে যা আছে: প্রতিবেদন রাজনীতির ব্যবসা, পরিবেশনা করছি আমি মোহাম্মদ আসাদুল্লাহ ফকির। প্রিয় বন্ধুগণ, রাজনীতির ব্যবসা প্রতিবেদনটি আমরা দশটি প্যারায় অন্তর্ভুক্ত করিয়াছি। প্রথম প্যারায় থাকছে ভূমিকা এবং ধর্ম কি রাজনীতির হাতিয়ার হয়ে গেছে? আজকের সময় আমরা এমন এক বাস্তবতায় দাঁড়িয়ে আছি যেখানে ধর্মের পবিত্রতা রাজনৈতিক প্রচারণায়, নির্বাচনী বক্তৃতায় এবং সস্তা আবেগে ব্যবহৃত হচ্ছে। কেউ দাড়ি টুপি অথবা কুরআনের আয়াত ব্যবহার করে জনগণকে প্রভাবিত করছে, অথচ তাদের কার্যকলাপ ইসলামের মৌলিক আদর্শ থেকে দূরে। এটি কি সত্যিকারের ইসলামী রাজনীতি, নাকি একটি সুপরিকল্পিত ব্যবসা? তা অবশ্যই আজকে আপনাদের সামনে উপস্থাপন করব। প্রিয় বন্ধুগণ, যদি প্রতিবেদনটি আপনাদের ভালো লাগে তো অবশ্যই কমেন্টস করবেন, শেয়ার করবেন এবং আপনার একটি মূল্যবান মতামত জানিয়ে যাবেন। দুই, ইসলামী রাজনীতির মূল ভিত্তি কী? কুরআন বলে, যারা আল্লাহর বিধান অনুযায়ী শাসন করে না তারাই তো জালিম। সূরা মায়েদা পঁয়তাল্লিশ নম্বর আয়াত। ইসলামী রাজনীতি মানে ন্যায় বিচার প্রতিষ্ঠা, দুর্নীতি দূর করা, জনগণের কল্যাণ নিশ্চিত করা। কিন্তু বাস্তবতা হচ্ছে ইসলামী স্লোগান তুলে ক্ষমতার লোভে থাকা অনেক দলের মাঝেই দেখা যায় অন্যায়, দুর্নীতি ও হিংসার বা প্রতিহিংসার চর্চা। ইসলামী লেবেল ব্যবহার করে মব জাস্টিস, ক্ষমতা দখল, চেয়ার দখল, বিভিন্ন ভার্সিটি, অফিস, আদালত তাদের কর্মকর্তা দিয়ে দখল করা, এটা কি ইসলামিক রাজনীতি নাকি এটা ইসলামের নামে ব্যবসা? প্রিয় বন্ধুগণ, অবশ্যই আপনারা এ বিষয়টি মাথায় রেখে একটি মন্তব্য করবেন। তিন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর রাষ্ট্র পরিচালনার আদর্শ। মদিনা রাষ্ট্রে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে শাসন ব্যবস্থা কায়েম করেছিলেন, সেখানে ছিলেন সব ধর্মের অধিকার, সামাজিক ন্যায় বিচার এবং ক্ষমতার জবাবদিহিতা। তিনি কখনোই দিনকে ব্যবসার মতো ব্যবহার করেননি, বরং তিনি বলেছিলেন, তোমরা প্রত্যেকেই দায়িত্বশীল এবং প্রত্যেকের দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। বুখারী শরীফের হাদিস।
প্রিয় বন্ধুগণ, বর্তমান যুগে আমাদের বাংলাদেশের যে ইসলামী এতগুলি দল আছে, তারা কি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনার মূল আদর্শের সাথে তাদের কার্যকলাপ কোনোভাবে মিল আছে কি? চার, আজকের ইসলামী নামধারী নেতাদের বাস্তবতা। যে নেতারা ইসলামের নামে ভোট চান, তারা পরে কি ইসলামী আইন প্রতিষ্ঠা করেন? সমাজে সুদ, ঘুষ, মিথ্যা, চাঁদাবাজি, লুটপাট বন্ধ হয়, নাকি তারা শুধু ধর্মকে ডাল হিসাবে ব্যবহার করেন? কুরআন বলে তারা তাদের ধর্মকে ব্যবসা ও খেলতামাশা বানিয়ে ফেলেছে। সূরা আরাফ একান্ন নম্বর আয়াত। অবশ্যই বিগত বিগতকালে বাংলাদেশের যে ইসলামী দলগুলো ক্ষমতার আসনে আদিষ্ট হয়েছিল, তারা অবশ্যই ইসলামের নামকে ব্যবহার করে তারা সমাজে সুদ, ঘুষ, রাহাজানি, অন্যায়, অবিচার, জিনা, ব্যভিচার সমস্ত কিছুই চালু ছিল। কিন্তু তাদের মতের সাথে মিল না হলে তখনই তারা এখানে ইসলামের ভুল ফতোয়া ব্যবহার করে সেটা উচ্ছেদ করতে চায়। পাঁচ, রাজনৈতিক দলের দ্বিচারিতা। একদিকে মঞ্চে কোরআনের আয়াত পড়া হচ্ছে, অন্যদিকে দলীয় কর্মীদের দিয়ে হরতাল, ভাঙচুর, মারামারি করানো হচ্ছে। ইসলামী দলগুলোর মধ্যে কি কিছু ভালো কাজ থাকলেও তাদের রাজনৈতিক অপকর্ম ও ভ্রান্ত কৌশল অনেক সময় ইসলামের ভাবমূর্তি নষ্ট করেছে, যা আল্লাহ এবং আল্লাহর রাসূলের বিধানে নেই। সাহাবা একরাম, তাবিন, তাবে তাবিন, আজমাইনদের কোনো বিধানে এই রাজনীতির নেই। এই রাজনীতি শুধু ব্যবসার জন্যই ব্যবহৃত করা হয়। ক্ষমতার লোভ ধর্মকে ছায়া বানিয়েছে। ধর্মকে ব্যবহার করে যারা ক্ষমতায় চূড়ায় উঠেছেন, তারা ইসলামী শিক্ষাকে কতটা প্রাধান্য দিয়েছেন? স্কুল কলেজে ইসলামী পাঠ্যক্রমে সামাজিক ইনসাফ, নারীর নিরাপত্তা, দুর্নীতি প্রতিরোধ এসব কি বাস্তবায়িত হয়েছে, নাকি ক্ষমতা পাওয়ার পর ইসলাম হয়ে গেছে শুধু প্রচারণার বিষয়? লেবাস, দাড়ি টুপি এসব আসলেই রাজনীতি ক্ষমতার একটি অপকৌশল, যা এরা কখনোই কোনো রাষ্ট্রের ক্ষমতায় আসতে পারবে না। কারণ যারা ইসলাম পবিত্র ধর্ম, শান্তির ধর্ম, এটিকে ব্যবহার করে ক্ষমতা দখলের রাজনীতির পায়তারা করে, তারা কখনোই সফল হতে পারবে না। সাত, কুরআন কি রাজনীতিকে সমর্থন করে? আল কুরআনে বহু জায়গায় শাসকদের প্রতি সতর্ক বার্তা রয়েছে। হে দাউদ, আমি তোমাকে পৃথিবীতে প্রতিনিধি করেছি, অতএব তুমি মানুষের মাঝে ন্যায়ের সঙ্গে বিচার করো। সূরা সাত, আটত্রিশ নম্বর সূরা, ছাব্বিশ নম্বর আয়াত। কিন্তু আজকের অনেক নেতা এ আয়াত মুখে বললেও কাজে কোনো চর্চা নেই।
আট, রাজনীতিকে ইবাদত বানানো সম্ভব যদি যদি কোনো নেতা খাঁটি নিয়তে আল্লাহর জন্য কাজ করেন, ইনসাফ প্রতিষ্ঠা করেন, দুর্নীতি থেকে দূরে থাকেন, তবে এই রাজনীতি ইবাদতে পরিণত হতে পারে। কিন্তু একে যদি লাভের ব্যবসা বানিয়ে ফেলা হয়, তখন এটি বিকাম দিনের দোহাই দিয়ে দুনিয়া কামানোর একটি মাধ্যম। নয়, ইসলামী রাজনীতি বনাম ইসলাম ব্যবসা। একদিকে আছে ন্যায়, ইনসাফ, ত্যাগ, আরেকদিকে আছে আবেগ ভিত্তিক বক্তৃতা, ধর্মের নাম ব্যবহার করে ভোট আদায়, পরে প্রতিশ্রুতি ভঙ্গ। সত্যিকারের ইসলামী রাজনীতি দেখতে হলে আমাদের ফিরে যেতে হবে কুরআনের কাছে, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার আদর্শের কাছে। দশ, করণীয়। জনগণের চোখ খোলা দরকার। আমরা যারা ভোট দেই, সমর্থন করি, তাদের বোঝা দরকার কোন দল সত্যিকারের ইসলাম অনুসরণ করছে আর কোন দল ইসলামকে পুঁজি করে ব্যবসা করছে। আমাদের দায়িত্ব হচ্ছে ধর্মকে ব্যবসায় রূপ না দিয়ে ইসলামী আদর্শ অনুযায়ী শাসন ব্যবস্থা গঠনে কাজ করা। কিন্তু বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপটের বাংলাদেশের যে রাজনৈতিক দলগুলো আছে, তাদের মধ্যে যে রাজনীতি অনুসরণ করা হয় সেটা হচ্ছে গণতান্ত্রিক রাজনীতি, এবং ইসলামীপন্থী রাজনীতি যেটা, সেটা হচ্ছে খেলাফতি রাজনীতি। যদি ইসলামিক রাষ্ট্র কায়েম করতে হয়, একমাত্র খেলাফত দ্বারাই প্রতিষ্ঠিত, অন্য কোনো মাধ্যমে কখনো হবে না, সম্ভব না, হবেই না। প্রিয় বন্ধুগণ, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। এরকম ভিডিও পেতে আমাকে আপনাদের পাশে রাখুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।